একটা তীব্র আলোর ঝলকানি আর সেই সঙ্গে প্রচন্ড একটা বিস্ফোরণের আওয়াজ। মুহূর্তে কেঁপে উঠল গোটা অঞ্চলটা। 1974-এর 18ই মে সকাল 8টায় রাজস্থানের পোখরানে চূড়ান্ত সতর্কতায় বিশেষত আমেরিকার স্যাটেলাইটের নজরদারি এড়িয়ে সফলভাবে ঘটল ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ, যার ক্ষমতা কিনা 12 কিলোটন টিএনটির সমান। আর এই যুগান্তকারী কৃতিত্বের সঙ্গে সঙ্গেই পরমাণু শক্তিধর দেশ আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন আর চীনের সঙ্গে ষষ্ঠ পরমাণু শক্তিধর হিসেবে নাম উঠে গেল ভারতেরও। তবে কাজটা মোটেই সহজ ছিল না। চূড়ান্ত গোপনীয়তায় 2 বছর ধরে চলেছিল এর প্রস্তুতি। বিস্ফোরণের দিনটি বুদ্ধ পূর্ণিমা থাকায় এই মিশনের নাম রাখা হয়েছিল Smiling Buddha. বিস্ফোরণের পরেই সাংকেতিক বার্তা এলো প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দপ্তরে, বুদ্ধ ফাইনালি হেসেছে। প্রেরক বার্কের ডিরেক্টর ডক্টর রাজা রামান্না। অবশেষে স্বপ্ন পূরণ হলো অকাল প্রয়াত হোমি ভাবার। খবরটা প্রকাশ পেতেই বিশ্বে উঠেছিল সমালোচনার ঝড়।